আসসালামু আলাইকুম প্রিয় সকল সম্মানিত মৎস্য ব্যবসায়ী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই মাছগুলো চাষ করতে কি কি লাগে এবং কিভাবে চাষ করা হয় এই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো এই মাছগুলো আপনারা সাধারণত পুকুরে চাষ করতে পারেন। পুকুরে চাষ করার জন্য এই মাছগুলো উপযোগী। তো এই মাছগুলো চাষ করতে হলে পুকুরের সাইডে পাতা বন বা পুকুরের পানির নিচে যে পাতা বন বা আবর্জনা থাকে ওইগুলো ভালো করে পরিষ্কার করে বা পুকুর সিঁচে তারপরে পুকুরের পানি মাটিটা কেটে নতুন মাটির মধ্যে এই মাছগুলো চাষ করতে হবে এবং কি পুকুরের পানির কালার থাকতে হবে হালকা সবুজ আকৃতি। তাহলে আপনারা এই মাছগুলো চাষ করে খুব দ্রুত বাজারজাত করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা হাজার হিসেবে বিক্রি করে থাকি। তো আপনারা যে জায়গা থেকেই এই মাছগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে এই পোনাগুলো বিক্রি করে থাকি। তো আপনাদের মাঝে চাষ করতে যদি খুবই আগ্রহী হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এবং কি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, আয়ের মাছের পোনা। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন পরবর্তী নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওটি যেন আপনাদের কাছে চলে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।